নমস্কার, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ক্লাস গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং বা পোশাক তৈরি। যখন কোনো কাপড়কে বা ফেব্রিককে আমরা প্যাটার্নের সাহায্যে কেটে বা ডাইরেক্ট কাটিং করে সেই পার্টগুলিকে মেশিনের সাহায্যে যুক্ত করে সেলাই করা হয়, তখন তাকে আমরা গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং বলি বা Garments construction বলি। এই Garments construction করতে গেলে বিভিন্ন রকম মেশিনের প্রয়োজন হয়। ইন্ডাস্ট্রিতে তো প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা মেশিনের প্রয়োজন হয়। টেলারমেডেও এখন অনেক রকম মেশিনের প্রয়োজন হচ্ছে, যেমন single needle lock stitch machine, double needle lock stitch machine, sleeve achievement machine, zipper achievement machine, button hole machine, button sewing machine, interlock machine ও এমব্রয়ডারি মেশিন। এই মেশিনগুলির প্রত্যেকটি আলাদা আলাদা কাজ রয়েছে, সেগুলি সম্বন্ধে এখন জানাবো। যেমন single needle lock stitch machine এর কাজ হলো প্রত্যেক ধরনের পোশাককে সেলাই করা হয়। আবার ডবল নিডিল লক স্টিচ মেশিনের কাজ হলো সমস্ত রকমের পোশাক সেলাই করা হয়, কিন্তু তুলনামূলকভাবে সিঙ্গেল নিডিল লক স্টিচ মেশিনের থেকে ডবল নিডিল লক স্টিচ মেশিনের সেলাইয়ের গতিবেগ অনেক বেশি, অনেক পরিমাণে প্রোডাক্ট করতে পারে। আর বিভিন্ন যন্ত্রাংশ আলাদা করে ব্যবহার থাকে, সেগুলোর কাজ রয়েছে, যেমন ব্যাকলক, তারপরে আমাদের মেশিনের নিচে যে ব্রেক শু রয়েছে সেটা প্রেসার ফুড লিফটারটা তোলা নামা করতে সাহায্য করছে, এগুলি। তারপর sleeve achievement machine. Sleeve achievement মেশিনের কাজ হচ্ছে আমাদের পোশাকের আর্ম হোলের সাথে স্লিপটাকে জুড়ে দিতে সাহায্য করে। এরপরের মেশিনের কাজ হচ্ছে zipper achievement machine. Zipper achievement মেশিনের কাজ আমাদের পোশাকের বিভিন্ন স্থানে যেখানে জিপারের লাগানোর প্রয়োজন সেখানে জিপার লাগানোর কাজে ব্যবহৃত হয়।
তারপর বটন হোল মেশিন। বোতাম পোশাকের আমাদের বিভিন্ন স্থানে যেখানে বোতাম বসানোর ঘর তৈরি করতে হয় সেখানে বোতাম হোল মেশিন দিয়ে বোতাম ঘর তৈরি করা হয় এবং ঘর বাঁধা হয়। এরপরে আসছে আমাদের বটন সুইং মেশিন বা বোতাম বসানোর মেশিন। আমাদের পোশাকে যেখানে সংযোগস্থল সেখানে বোতাম আটকানোর জন্য ওই বোতামটাকে মেশিনের সাহায্যে সেলাই করা হয় বা স্টিচ করা হয়। পরের মেশিন হচ্ছে ইন্টারলক মেশিন। ইন্টারলক মেশিনের কাজ হচ্ছে আমাদের প্রান্তের সেলাইটা লক সেলাই বা ইন্টারলক সেলাই করা হয়। এরপর এমব্রয়ডারি মেশিন। এমব্রয়ডারি মেশিনের কাজ হচ্ছে আমাদের পোশাকের নেকলাইন, আর্মহোল লাইন বিভিন্ন জায়গায় নকশা করার কাজে ব্যবহৃত হয়। তাছাড়া শাড়ির বিভিন্ন অংশে এমব্রয়ডারি করতে এই মেশিনের ব্যবহার করা হয়। এই সমস্ত মেশিনগুলোর কাজ সম্বন্ধে এই পর্যন্ত জানালাম। পরবর্তী কোনো ভিডিওতে আবার আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।